যে একটা আইছিল না, এটার উপরে পিটাইছে যে পুরা বাড়ি কেটা জানি না আবার ওই জায়গায় ধরা খাইছে।
মাইরা মাইরা দরকার
ফেসবুকে ছেড়ে দেন বনশ্রী।
ভাই, আমি কোনো চক্র না, আমার ছাড়ে সমস্যা নাই, ছাড়ে দেন।
তুমি কি করছো বলো।
মুজাহার পেজ থেকে আমাকে ফোন দিছে, ফোন দিয়ে বলছে ভাই আপনাকে পাঁচশো টাকা পাঁচ হাজার টাকা অনুদান দেওয়া হবে, আপনি একটা রকেট নম্বরের দোকানে যান, যে আমাকে এজেন্ট রকেট নম্বর দেন।
এবারে পেজ থেকে ফোন দিও না বিকা বাদ করে, এই কথা কইস না। তুমি এই ফেসবুকে তুমি নাম্বার দোকানে আয় পড়বা।
পরে আমি আসলাম এখানে, আসার পরে আমি ওনার নম্বরটা নিছি, নিয়ে দিছি। দেওয়ার পরে বলতেছে কি ভাই আরও কিছু টাকা দেবো, আপনি কুষ্টিয়া মেডিকেল কলেজে একজন ভর্তি আছে, ওই নম্বরে আপনি পাঠিয়ে দিবেন বিকাশ বা নগদে।
ওরাই তো ওরাই তো
আমি বললাম ঠিক আছে দেন। পরে ওনার কাছে একটা মেসেজ পাঠাইছে, আর সেই নম্বরটাও দিছে যে নম্বরে পাঠাবো। পরে উনি কথা বলছে ওই নম্বরে, আমি কথা বলছি। পরে লাস্টে যে উনি বলতেছে এ তো ভুয়া মেসেজ। পরে ওনার কাছে ফোন দিলাম, উনি কথা বললো, উনি বলতেছে কথা বলছে, পরে উনি গালাগালি করছে। পরে আরেকটা নম্বর যে নম্বর দিছিল ওনার সাথেও কথা বলছে, জি উনি কথা বলছে।
ও তো ওরা কথা বল দুই মিনিট কথা কাইটে দেয়, বন্ধ করে দেয় নাম্বার।
পরে ওনারা আমাকে ধরছে।
ভাই আপনি আপনি কোন তো কি হয়েছে ঘটনাটা?
আমার মোবাইলটা কই আমারটা?
এটা হলো আমার এজেন্ট নাম্বার রকেট, সে আসছে যে ক্যাশ আউট করবে, তো আমাকে নাম্বার চাইলো, নাম্বার দিলাম।